নমস্কার, ভাগ্যসারথী অনুষ্ঠানে আবারও অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা, অভিবাদন এবং স্বাগত। আমরা সেই সাধককে পেয়েছি, সেই জ্যোতিষশাস্ত্রবিদকে পেয়েছি, সেই তন্ত্র আরাধককে পেয়েছি, আর কেউ নন, মহারাজ শ্রী Biswanath Shastri. আন্তরিকভাবে স্বাগত জানাবো আমাদের এই অনুষ্ঠানে।
নমস্কার নমস্কার নমস্কার, স্বাগত। প্রত্যেকের জন্য রইল ভালোবাসা, ছোটদের জন্য তারা মায়ের আশীর্বাদ, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। যারা আমার প্রণম্য ব্যক্তি ব্যক্তিত্ব আছেন তাদের চরণে শত শত সহস্র কোটি কোটি প্রণাম। প্রথমেই প্রণাম জানাই আমার মাকে, যে মা দশ মাস দশ দিন গর্ভধারণ করে পৃথিবীর আলোক এনেছেন। প্রণাম জানাই আমার পিতৃদেবকে, প্রণাম জানাই যিনি আমাকে সপ্তকৌল অভিষিক্ত করেছেন। অভিষিক্ত সম্বন্ধে আমি বলবো কোনো একটা এপিসোডে। অভিষিক্ত মানে কি, অভিষিক্ত কাকে বলা হয়? যিনি আমাকে সাত্তাভিষিক্ত, পূর্ণাভিষিক্ত, কৌল অভিষিক্ত, রুদ্রাভিষিক্ত, মহারুদ্রাভিষিক্ত, সিঞ্চন সিঞ্চন ক্রিয়াবিধি দ্বারা ক্রমে ক্রমে সুসম্পন্ন করে jyotish এবং তন্ত্র জগতে আনয়ন করেছেন, আমার গুরুদেবকে আমি শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই যার আদর্শে আমি অনুপ্রাণিত, পরম পিতা, পরম প্রেমময় দেবতা ঠাকুর, বিশ্বশ্রেষ্ঠ সাধক যিনি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে প্রণাম জানাই, বিশ্বজননী মা সারদামাকে প্রণাম জানাই, যেখানে আমার মনমন্দির অন্তর অন্তর আত্মাস্থলে আমার গৃহমন্দিরে আমার তারাময়ী মাকে প্রণাম জানাই, যিনি দশমহাবিদ্যার প্রথম কালী মাকে, যিনি আমার বাড়িতে আধিষ্ঠাত্রী দেবী হিসাবে কোটি কোটি মানুষকে, ভক্তকে আশিস দিচ্ছেন, চতুর্বর্গ ফলপ্রাপ্তি করছেন, আমার আদ্যাশক্তি মহামায়া, যিনি কালকে হরণ করেন, স্বয়ং কালীমার চরণে শত সহস্র কোটি কোটি প্রণাম।
যিনি বারবার এমন জয়মাতারা ধ্বনি তোলেন, তিনি যে jyotish আকাশের একজন উজ্জ্বল তারকা। হ্যাঁ বন্ধুরা, তাঁর আলোকেই আলোকিত হতে চলে এসেছি আমরা। আর ভাগ্যসারথী অনুষ্ঠান মানেই তো বিভিন্ন মনের প্রশ্নের সমাধান। তো আমরা দুটি বার বারবার উল্লেখ করি হয়তো জীবনে চলার পথে, ছুটির দিন ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝর্ণা, শনিবার এবং রবিবার। কিন্তু jyotish শাস্ত্রে যখন আলোচিত হয় তখন কিন্তু এই শনিবার এটা, বা যখন শনি গ্রহ তিনি আসেন, যখন দেবতা শনির কথা আসে, তখন কিন্তু সেই আমাদের হাসি মুখটা আস্তে আস্তে হারিয়ে যায়, তাই না? কেমন যেন একটা ভয় লাগে।
তো সত্যি শনির প্রভাব কীরকম, রবির প্রভাব কীরকম, আমরা জানি যে আমরা যতটুকু জানি তার থেকে হাজার গুণ যিনি জানেন, অবশ্যই তো প্রশ্নটা তার কাছে। আজকে একটু এই দুটি নিয়েই আলোচনা করি, শনি এবং রবি।
শনি রবি, প্রথম কথা বলে, তুমি যে কালারটি পরে আছো এটি শনির কালার। তাহলে শনি যাদের ডিস্টার্ব তারা কিন্তু এই ধরনের কালার পরবেন।
আচ্ছা
যিনি আমার রূপে অ্যাঙ্কার রূপে উপস্থিত ডক্টর মৌ, উনি একজন ডক্টর, আমাকেও শ্রদ্ধা করে, সম্মান করে, এবং ওনার স্বামী একজন প্রফেসর, কিন্তু ওনার শুক্র খুব স্ট্রং, সেই জন্য উনি এই অ্যাঙ্কার বলুন, আর্টিস্টিক বলুন, শুক্র আর রাহু আমাদের জীবনে আর্টিস্ট তৈরি করে। রাহু আমরা বলি তো রাহু খুব খারাপ, রাহু যদি তুঙ্গস্থ হয়, শুক্র যদি তুঙ্গস্থ হয়, সে একজন ভালো অভিনেতা হতে পারে, অভিনেত্রী হতে পারে।
আচ্ছা, হুম, আচ্ছা, ও হ্যাঁ,
বোঝার চেষ্টা গেল। অনেক অনেক অভিনেতা অভিনেত্রী আমার কাছে এসছে, নাম বলতে অনিচ্ছুক, কারণ যেহেতু এটা গুপ্ত গুহ্য বিদ্যা, সেহেতু নাম প্রকাশ্যে অনিচ্ছুক।
হুম হুম
অনেক রাজনীতিবিদকে আমি দেখেছি, তারা আমার কাছে এসেছেন, যারা আমার কাছে এসেছেন তারা আমার প্রোগ্রাম শুনে বুঝতেই পারছেন তারা আজকে সাফল্য শীর্ষে। পাঁচটি আঙুল যেমন সমান নয়, এটা আপনারা জানেন তো, পাঁচটি মানুষও সমান নয়। আপনার রুচি হচ্ছে বেগুন ভর্তা, আর একজন বেগুন খেলে অ্যালার্জি হয়, তাই তো? আপনার রুচি হচ্ছে পটলের তরকারি, একজন পটল খেতেই পারে না। আবার একজনের চিংড়ি মাছে অ্যালার্জি হয়, আবার একজন ইলিশ মাছ খুব ভালোবাসে, আবার একজন মৌরলা মাছ খুব ভালোবাসে, একজন চারাপোনা ভালোবাসে, একজন কাটাপোনা ভালোবাসে। তাহলে আমাদের জীবন প্রতিটা মুহূর্তে প্রতিটা রুচি আর প্রতিটা দেবদেবী গ্রহ কিন্তু এক একজন অধিষ্ঠান দেবতা দেবী রয়েছেন। তাহলে প্রথমেই যেটা বললাম শনি, শনি বর্তমানে মকর, উনত্রিশে আগস্ট পর্যন্ত মকরে থাকবে।
হুম,
বর্তমানে মকর এবং কুম্ভ এবং মীন শনির সাড়ে সাতের প্রভাব চলছে, জানো এটা?
আচ্ছা।
মকর, কুম্ভ এবং মীন।
আচ্ছা,
উনত্রিশে আগস্ট থেকে মকর রাশির একটা ভালো শুভ প্রভাব আসছে, উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ সাল।
আগস্ট, ও,
আর মেষের উপর আবার একটা আলোকপাত থাকবে, এটাকে বলা হয় সাড়ে সাতে, আড়াই ইন্টু আড়াই ইন্টু আড়াই ইজুকাল টু সাড়ে সাত।
ওকে,
শনি প্রত্যেকটা রাশিতে আড়াই বছর করে অবস্থান করেন, তাহলে বারোটা রাশি, তাহলে বারো ইন্টু আড়াই, বারো দুগুণে চব্বিশ, সাত ছয় তিরিশ, ম্যাথামেটিক ক্যালকুলেশন।
হুম,
প্রত্যেকটা মানুষের জীবনে তিরিশ বছর শনির একটা প্রভাব থাকে প্রথম, তারপর থেকে তিরিশ, ষাট, তারপর থেকে তিরিশ মানে নব্বই, বাকিটা ঈশ্বরের আশীর্বাদ।
ও দেখুন,
বোঝা গেল? সাড়ে সাতি মানে আড়াই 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 is equal two সাড়ে সাত, মানে সাড়ে সাতে ধাইয়া, প্রথম ধাইয়া, দ্বিতীয় ধাইয়া, তৃতীয় ধাইয়া।
আড়াই, হ্যাঁ হ্যাঁ,
তাহলে শনি যাদের অশুভ আছে তাদের উদ্দেশ্যে বলবো মকর এবং কুম্ভ এবং মীন, তাদের উদ্দেশ্যে বলবো একটাই আমি উপায় বলে দিলাম, তারা প্রতি অমাবস্যাতে অন্ন খাবে না। অন্ন, ইয়াস, প্রতি অমাবস্যাতে শনি গুরু দক্ষিণা কালী, মানে কালী যেখানে আছে, শনি যেখানেই থাকে শনি খুব ভালোবাসে মা কালীকে।
খাবেন না।
আর শনির পরম পরম শ্রেষ্ঠ দেবতা হচ্ছে কৃষ্ণ।
ও, হুম হুম, ঠিক,
এটা অনেকে জানে না, কিন্তু খুব গুহ্যগুপ্ত থেকে বলছি, মানে তন্ত্রোক্ত বিধিনা শুধু নয়, এটা আমার বাস্তব ঘটনায় বলছি। তো সেখানে অবশ্যই শনিবার আমরা বারব্রত করব। তারা প্রত্যেকের উদ্দেশ্য যাদের শনি ধাইয়া চলছে, প্রথম ধাইয়া, দ্বিতীয় ধাইয়া, তৃতীয় ধাইয়া ইজুকাল টু সাড়ে সাতই যে চলছে, আড়াই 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 ইজুকাল টু সাড়ে সাত, তাকে বলা হয় শনি সাড়ে সাতই। তাদের উদ্দেশ্য বলে প্রত্যেকটা অমাবস্যায় এক দামে একশো আট মালা কিনে যে কোনো কালী মন্দিরে, শনিগুরুকে কালীমা, ইয়াস, কালী মন্দিরে পুজো দেবেন, শনি মন্দিরে নয়, কালী মন্দিরে।
মা কালী, হুম
আর যদি পারেন শনির যে গুরু দক্ষিণা কালী বা কালীমা, কালীমা, কালীর আবার দুটো রূপ, কোনোটা কৃষ্ণ কালী, কোনোটা কালো কালী, কালীর তো অনেক রূপ।
হুম হুম,
তো যেই কৃষ্ণ সেই কালী, কৃষ্ণ থেকে কালী, কৃষ্ণ থেকে কালী, কৃষ্ণ কালী, কৃষ্ণ কালী, কৃষ্ণ কালী, কৃষ্ণ কালী। তারা একশো আট মালা কিনে আটটি মোমবাতি, আটটি ধূপকাঠি, আটটি বাতাসা, একশো আট মালা কিনে কালী মন্দিরে পুজো দেবেন। যদি পারেন এই মহামন্ত্র পাঠ করবেন, ওং কালী করলাবদনা ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্নুমালা বিভূষিতাম ছদ্মছিন্ন শিরো খর্গ বামা অর্ধকরম ভুজাম অভয়াং বরদাং চৈব দক্ষিণার্ধ পানিকাম মহামেঘ প্রভাং শ্যামাং তথা চৈব দিগাম্বরীম কণ্ঠাবশক্ত মণ্ডলিকলদ্রোতি চর্চিতাম কর্ণাবতন শতানীত সবজুম ভয়ানকাম ঘোরদুष्ट्যাঙ্করলস্যাং পিনন্নাত প্রয়ধরাং শবনাঙ্কর সংঘাত গীত কাঞ্চি হসন্মুখীং শিক্ষাদ্রয়া গণধরা বিষ্ণুনাম ঘোরলামাং মহারুদ্দিং সুতনালয় বাসিনী বালকং মণ্ডলাকারং লোচনং চিত্রন্বিতাম দন্তরাং দক্ষিণাং ব্যাপী মুক্ত লম্বিকাচ্চাচ্যাম সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতাম শিবাবিহরা রমাবিচ কুশ সমন্বিতাম মহাকালদ সমাং বিপরীত রুতাত্রাম সুকোপসন্ন বদনাং সরলাম সরোরোহং এবং সঞ্চয়ত কালী ধর্মকামার্থ মোক্ষদাম।
মহামন্ত্র পাঠ করে মাকে জানাবেন, কালী কালী মহাকালী, কালীকে পাপহারিণী, ধর্মার্থ মোক্ষ দে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা। একশো আট মালা কিনবেন, এক দামে মালার কোনো দর করবেন না। আপনার শনিদেব রুষ্ট হলে উনি সন্তুষ্ট হবেন। যদি আপনার জন্মগত শনি অশুভ হয়, তবে আপনি প্রতিদিন একশো বার শনি তন্ত্র বিধিনা মন্ত্র পাঠ করবেন, এটা অবশ্যই করবেন। কি করবেন? ওং পাং পিং পং পং প ওং লিখে নেন, ওং পাং পিং পং পং প ওং পাং পিং পং পং প ওং পাং পিং পং পং প সংসনয়ে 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 স ওং সংসনয়ে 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 স ওং সংসনয়ে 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 স ওং সংসনয়ে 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 স। কুইজি মন্ত্র দিলাম, উপায় দিলাম, উপায় ভালো থাকার জন্য বিষাদ দিলাম, বিশ্বনাথ শাস্ত্রী দেয়। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, আ শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।